আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি Shopner kitchen vlog আরও একটা নতুন রেসিপির আমন্ত্রণ। আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আরও একটি মজাদার রেসিপি নিয়ে। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো মেয়োনিজ। আর এই মেয়োনিজটা কিন্তু পারফেক্টলি কীভাবে ঘরে তৈরি করে নেওয়া যায় সেটাই আপনাদের শেয়ার করব। আসলে ঘরে যদি স্বাদ এবং ফ্লেভার সব কিছু ঠিক রেখে রেস্টুরেন্টের মতো এরকম মেয়োনিজ তৈরি করা যায় তাহলে তার কোনো কথা হয় না, তাই না? অনেক সময় অনেক কিছু খাবারের মধ্যে আমাদের এই মেয়োনিজটা খুবই প্রয়োজন হয়, কিন্তু বাজার থেকে যেটা চড়া দাম দিয়ে কিনে আনি তা স্বাস্থ্যসম্মত কিনা সেটা জানি না, কিন্তু অল্প খরচে আপনি ঘরে তৈরি করে নিতে পারেন স্বাস্থ্যসম্মতভাবে এই মেয়োনিজ। তাহলে চলুন কথা না বাড়িয়ে কীভাবে তৈরি করছি সেটাই দেখে নিই। মেয়োনিজ তৈরি করার জন্য প্রথমে একটি বল নিয়ে নিয়েছি, ছোটো একটি বাটি বলা যায়। তো এখানে আমি একটা ডিমের আজকে মেয়োনিজ তৈরি করব, যতটুকু আমার প্রয়োজন ঠিক ততটুকু। তা ডিমটা দেওয়ার পর এখানে হাফ চা চামচের মতো সাদা গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়েছি সামান্য পরিমাণে একটু রসুন, স্বাদ মতো একটু লবণ আর 2 চা চামচের মতো আমি চিনি এখানে অ্যাড করে দিয়েছি। আর একটি লেবুর রস এখানে দিয়ে দিচ্ছি। লেবুর রসটা চিপলে এখানে প্রায় 1 টেবিল চামচের মতো কাছাকাছি এখানে হবে, ঠিক অতটুকু প্রয়োজন আমি দিচ্ছি। তারপর এখানে আমি 1 কাপ নিয়ে নিয়েছি সাদা তেল, যেটা আমরা রেগুলার খেয়ে থাকি খাওয়ার তেল, সেটাই নিয়ে নিয়েছি। তো এখন আমি একটা হ্যান্ড বিটার নিয়ে নিয়েছি, আপনারা কিন্তু এই কাজটা চাইলে ব্লেন্ডারও করতে পারেন, ব্লেন্ডারও করা যাবে, কোনো সমস্যা হবে না। তবে আমি হ্যান্ড বিটার দিয়ে এটা করে দেখাচ্ছি আপনাদেরকে। তারপর সামান্য পরিমাণ একটু তেল দিয়ে দিচ্ছি, আর একসঙ্গে কিন্তু সম্পূর্ণ তেলটা দিয়ে দেওয়া যাবে না, অল্প অল্প করে তেল দিয়ে তবেই কিন্তু আপনাকে এই মেয়োনিজটা তৈরি করতে হবে। তা আমি দেখতে পাচ্ছেন অল্প অল্প তেল দিয়ে বিটারটা করে নিচ্ছি। আমি আবার কিছুটা পরিমাণ তেল এখানে দিয়ে দিব। আর এই কাজটা সব থেকে ভালো হয় একজন যদি অল্প অল্প করে তেল দিতে থাকে, আরেকজন যদি বিটারটা করতে থাকে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে মেয়োনিজটা তৈরি করা যায়। আর আপনারা যারা আসলে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে করবেন তারা অল্প অল্প করে তেল দিয়ে ঢাকনা দিয়ে ব্লেন্ডার করে আবার তেল দিয়ে আবার ব্লেন্ডার করবেন, তাহলে কিন্তু পারফেক্টলি হয়ে যাবে। তো আমি আমার মেয়েকে বললাম তুমি তেল দাও আর আমি এখানে বিটারটা করে নিই। তা আমার মেয়ে তেল দিয়ে দিচ্ছিলো আর আমি বিটারটা দিচ্ছিলাম। তা দেখুন খুব সুন্দর করে কিন্তু আস্তে আস্তে আমার এটা ঘন হয়ে আসছে। আপনি যতটা ঘন করতে চান এখানে কিন্তু ঠিক ততটাই ঘন করা যাবে। দেখতে পাচ্ছেন কতটা ঘন হয়ে গেছে। তা আমার কিন্তু সম্পূর্ণ তেলটা দেওয়া হয়ে গেছে। তা আমি আরেকটু বিটারটা করে নিয়েছি। আর এই দেখুন একদম একটা পারফেক্টলি ঘন একটা মেয়োনিজ কিন্তু হয়ে গেছে। এখন এই মেয়োনিজটা আমি যে কোনো একটা বাটিতে পরিবেশন করে আপনাদের সঙ্গে ফিরে আসছি। আর এই তো হয়ে গেল আমার খুব সুন্দরভাবে একটি পারফেক্ট মেয়োনিজ। আপনারা চাইলে এভাবে মেয়োনিজ তৈরি করে আপনাদের যে কোনো ফাস্টফুড আইটেমই খেতে পারেন। এটা কিন্তু বার্গার বা যে কোনো বলতে পারেন আপনার চিকেন পাকোড়া, সব রকম ভাজা পোড়ার সাথে কিন্তু এটা খেতে অসাধারণ লাগে। তো রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো আর কতটা সহজভাবে আপনাদেরকে বোঝাতে পারলাম এটা অবশ্যই জানাতে ভুলবেন না। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিয়ে নোটিফিকেশনটা অন করবেন। সেক্ষেত্রে Shopner kitchen vlog-এর এরকম নতুন নতুন রেসিপিগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখা হবে হয়তো আর কোনো নতুন রেসিপি নিয়ে। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু।